মহররম মাসের গুরুত্বপূর্ণ আমল সমূহ। আশুরার রোযা অর্থাৎ মহররম মাসের দশ তারিখে রোজার ফজিলত, এ মাসের ইতিহাস, আশুরার দিনে কি কি ঘটেছিল এবং সর্বশেষ যেসব কাজ পরিহারযোগ্য, যে কাজ করল করলে বিদআত হবে। মহররম হলো ইসলামী হিজরির বছরের প্রথম মাস। কোরআন এসেছে সূরাতুত তাওবা ছত্রিশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমকে আল্লাহর মাস বলে অভিহিত করে, বিশেষ করে আশুরার দিন দশে মুহররম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। মহররম শব্দটির অর্থ নিষিদ্ধ বা সম্মানিত। এ মাসে যুদ্ধ, হানাহানি, ঝগড়া, ফাসাদ, গুনাহ সব কিছু থেকে বিরত থাকা জরুরি। মহররম মাসের গুরুত্বপূর্ণ আমল সমূহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিসে বলেছেন, আশুরার রোযা এক বছরের আগের গুনাহ কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই নয় ও দশ অথবা দশ ও এগারো মুহররমে রোজা রাখা উত্তম। মহররম দুইটা রোজা কেন রাখতে হয়? দশে মহররম রোজা রাখা ইহুদিদের সঙ্গে মিলে যায়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আশুরার রোজা রাখো এবং তার সঙ্গে একদিন আগে বা পরে রোজা রাখো। মুসনাদ আহমদ শরীফের হাদিস। মহররম মাস পবিত্রতার মাস। এ মাসে বেশি বেশি তওবা, ইস্তিগফার, আল্লাহর স্মরণ করা উচিত। নফল ইবাদত। মহররম মাসে নফল নামাজ, জিকির আজকার, কোরআন তেলাওয়াতে মনোনিবেশন করুন। চার নম্বর, গুনাহ থেকে বেঁচে থাকা ও নিজেকে সংশোধনের চেষ্টা করুন। যেহেতু এটা আল্লাহর মাস, তাই এ মাসে গুনাহ করাও ভয়ঙ্কর। তাই ভালো কাজের প্রতিযোগিতা করুন। মহররম মাসের ইতিহাস। আশুরার দিনে কি কি ঘটেছিল? হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল মুক্তি পায়। মুসা আলাইহিস সালাম ফেরাউনের সৈন্য সহ ডুবে যাওয়া। হযরত নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ে স্থির হয়ে যায়। নূহ আলাইহিস সালাম মহাপ্লাবনের অবসান ঘটে এই দিনে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে বাঁচান এই দিনে। ইব্রাহিম আলাইহিস সালামের আগুন ঠান্ডা হয়ে যায় এই দিনে। হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগ মুক্ত হন আশুরার দশ তারিখে এবং আইয়ুব আলাইহিস সালামের ধৈর্যের পুরস্কার দেওয়া হয়। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান মুহররম মাসের দশ তারিখে। ইউনূস আলাইহিস সালামের তওবার ফজিলত। হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে তোলা হয় আশুরার দশ তারিখ, আশুরার দিন মুহররম মাসের দশ তারিখে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন কারবালার প্রান্তরে। ইয়াজিদের বাহিনী তাকে একষট্টি হিজরিতে শহীদ করেন। সেদিনটা ছিল মুহররম মাসের দশ তারিখ।
মুসলিম ইতিহাসে এটি একটি মর্মান্তিক ও গুরুত্বপূর্ণ ঘটনা। তবে মনে রাখতে হবে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের শোক পালন করা ইসলামী শরিয়াতে একদম নাজায়েজ। মাতম, গায়ে আঘাত, বিদআত এসব বর্জনীয়। যেসব কাজ পরিহারযোগ্য বা বিদআত, যেসব কাজগুলো এই দিনে করা যাবে না। এক নম্বরে শুধু আশুরার দিন বিশেষ করে রান্না বান্না করা, মহররম মাসে কোনো আনন্দ উৎসব পালন করা, শুধু দশ তারিখে গোসল করে ফজিলতের আশা করা, নিজ ইচ্ছা মতে আমল করা যা হাদিসে নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করুক। যদি ভিডিওটা দেখে আপনি কিছু শিখে থাকেন তাহলে এতটুকু সদকা করুন, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার। ইনশাআল্লাহ পরকালে আপনার পক্ষ সাক্ষী হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তী ইসলামী ভিডিও আপনি সবার আগে পান। অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম।